Welcome to my channel Debjani Thammi গল্প বলির আসরে আজ তোমাদের সাথে শেয়ার করব বিক্রম অধিকারীর চোরা না শোনে ধর্মের কাহিনী। গল্পটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন পুরনো সব বন্ধুদের Debjani ঠাম্মির চ্যানেলে স্বাগত। ভিড়ে ঠাসা কালী মন্দির, মন্দিরের বাইরে খুলে রাখা গুচ্ছে জুতো চপ্পল, যেরম হয় মন্দিরে পুজো হতে গেলে। গংশু নিজের ছেঁড়া চপ্পলটা সেখানে রেখে আস্তে করে একজোড়া নতুন জুতো পরে হাঁটা দিয়েছে। একটা ছেলের গলা ভেসে আসলো, শুনতে পেল, ও গড, আমার বারো হাজারের শু গায়েব। গংশু আড়ালে গিয়ে দেখে, হুম, চাইনিজ সস্তা জুতো, দাম বারো হাজার তো দূর, বারোশো টাকাও হবে না। এই এই হয়েছে আজকালকার সব লোক। সেদিন গজেন খুড়োর বাড়িতে যখন পাঁঠার মাংস রান্না হচ্ছিল, আহা, মাংসের ভুরভুর গন্ধে গংশু গজেন খুড়োর রান্নাঘরে চলে গেল। তখন টিভি সিরিয়াল দেখছে খুড়ি। গংশু চেটে পুটে মাংস ভাত খেয়ে কেটে পড়ে, এমনকি খাওয়ার থালাটাও মাঝে নিয়ে রেখে দিয়েছে। খানিক পর শোনে খুড়ির চিল চিৎকার, কি নেমোখারাম, মাংস ভাত খেয়ে গেছে, সঙ্গে সোনা দানা টাকা পয়সা সব নিয়ে গেল। এরা এরকমই আজকালকার মানুষ, পুঁটি খেয়ে জাহির করে ইলিশ খেয়েছি। দিনকাল খুব খারাপ, মানুষ মানুষকে একদম বিশ্বাস করে না। একটু কলম যদি ধার চাও, কলম দেওয়ার আগে ঢাকনাটা খুলে রাখে। ডাক্তার, পুলিশ, উকিল মানুষের ভালো চায় না, একমাত্র গংশুর পেশার লোকরাই চায়। গংশুর পেশা হচ্ছে চুরি। সবাই সুখ শান্তি, ও তারা চায় সবাই সুখ শান্তিতে নিশ্চিন্তে ঘুমাক। খিদের জ্বালায় খাবার চুরি করা তো দোষের না, না। এরপর গংশু হাঁটা, সেদিন গংশু হাঁটা দিয়েছে পাড়ার কালী মন্দিরে গিয়ে দেখে, বাহ, নির্জন কালী মন্দিরে সাষ্টাঙ্গে প্রণাম করার পর দেখে মা কালীর সামনে কাঁসার থালায় ভোগের খিচুড়ি। গংশু বলতে থাকে, মা, আজ আমার শেষ সম্বল মায়ের দেওয়া সেই রূপোর হারটা আমি রাস্তায় দেখেছি পাগলা জামা কাপড় ছেড়ে ঘুরে বেড়াচ্ছে, ওকে একটা বারমুডা আর একটা গেঞ্জি কিনে দিয়েছি। এখন পকেটে কিছু বেশি টাকা নেই, খিদে পেয়েছে, মা কিছু খেতে দাও। হুমকি দেয়, মা আমি তিন পর্যন্ত গুনবো, খাবার না দিলে কিন্তু থালা শুদ্ধ উঠিয়ে নিয়ে চলে যাব। এক, দুই, তিন। গংশু প্রসাদের থালা ব্যাগে পুড়ে দৌড় দেয়। সবাইকে গংশুর, সবাই যেন গংশুর দিকে পুলিশের চোখে দেখছে। আসলে টিকিট কেটে না উঠলে ট্রেনে যেরকম চা আলাকে মনে হয় না, চা আলাকেও মনে হয় টিটি। লোডশেডিং হতেই ঘুটঘুট রাত, ঝালটিয়া গ্রামকে অন্ধকার চাদরে মুড়ে ফেলে। গংশু সুপুরি বাগানে কাজ শুরু করে দেয়। কটা গাছ থেকে ফটাফট সুপুরি পাড়ে।
ডাকুয়াগুলো চিৎকার করতে থাকে। মা বাবা গংশুর সংসার ছিল এক সময়। মা বাবার পোষা গরু লক্ষ্মীকে নিয়ে তাদের অভাবের সংসার হলেও বেশ চলে যাচ্ছিল। ও বাদাম ফেরি করতো, বাবা ক্ষেত মজুর। মা অসুস্থ হতেই সব ওলট পালট হয়ে গেল। মার চিকিৎসার জন্য বাবা লক্ষ্মীকে বিদা বিক্রি করে দিল। গংশুর পুরো দিন লক্ষ্মীকে নিয়ে কেটে যেত। গংশুর দেখা না পেলে লক্ষ্মী হাম্বা করে চিৎকার জুড়ে দিত। মাকে বাঁচানো যায়নি, বাবাও দুনিয়া ছেড়ে চলে গেল। এখন বাড়িটা একদম দশমীতে দুর্গা প্রতিমা বিসর্জনের পর যেরম ফাঁকা প্যান্ডেল পড়ে থাকে ঠিক সেরম। গরু বিক্রির বাকি টাকা দিয়ে বাবা ওকে পুরনো সাইকেল কিনে দিয়েছিলেন। আজ সাইকেলটাও চলে গেল। গংশু এখন পুরো লক্ষ্মী ছাড়া। আজ রাতটা সে উপসেই কাটালো। আলতা গ্রামের রাস্তা ধরে গরু গংশু বাড়ি ফিরছিল। একটা গাট্টা গোট্টা ছেলে দৌড়ে এসে গংশুকে ভালুকের মতো জাপটে ধরে। গংশুর হাত থেকে ব্যাগটা পড়ে যায়। ব্যাগের ভেতর থেকে একটুখানি কাটা চাল কুমড়ো বেরিয়ে আসে। সেটা সে কোথায় নিয়েছিল? একটা বুড়ির বাড়িতে গিয়ে। রাতটা পাড়া দিদি পাড়ার বাড়ি একটি বাড়িতে দিদিমণি যাওয়ার সময় বলে গেলেন, পরীক্ষা এসে গেছে, জমিয়ে পড়ো। ডুডুয়া সামনে বই খুলে গজগজ করে। কুকুরের লেজ নাড়া আর স্টুডেন্টদের পড়া কখনই শেষ হয় না। ডুডুয়া গত জন্মে কী যে পাপ করেছিল তার জন্য অঙ্ক, ইংলিশ আর সংস্কৃত তার শাস্তিরূপে সামনে এসছে। মা এসে তো বকা দিয়েই যায়, কে এতক্ষণ ধরে কী করছিস? কী আবার করবো, পড়ছি দেখতে পাচ্ছ না? তা পরীক্ষা এসে গেছে, আর তা আগে পড়িসনি মন দিয়ে? মার জিজ্ঞাসায় আরও যেন রেগে যায়। পড়ে কি লাভ, মুখস্থ বিদ্যা মাপা হয় না। ডুডুয়া জিজ্ঞেস করে, মা আমার আইডেন্টিফিকেশন মার্ক কী লিখবো গো? কী আর লিখবি, লিখবি হাতে মোবাইল, খেয়ে যা এখন, আমাকে উদ্ধার কর। ডুডুয়া বলে, আমার খিদে নেই। মা বলে, খিদে পাবে কি করে, ডেটা খেয়েই তো পেট ভরে আছে। মোবাইল যেন অক্সিজেন, মোবাইল ছাড়া ডুডুয়া শ্বাসকষ্ট হতে থাকে। দাদান বলেছে ব্যবহার করলে আজীবন সেলে বন্দি, এই জন্যই তো মোবাইলকে সেলফোন বলে। তাও ডুডুয়া সেখান থেকে মুক্তি পায় না। দাদান আগে মানুষ, ডুডুয়া যুক্তি সাজায়, দাদান আগে মানুষ সফল হতো, এখন ভাইরাল হয় জানো। পুরো বাড়ি সেদিন গভীর ঘুমে। ডুডুয়া চুপি চুপি মায়ের মোবাইল গেম খেলছিল। উঠোনে ধপ করে একটা শব্দ। জানলার পাল্লার আড়াল দিয়ে ডুডুয়া দেখে ওদের উঠোনে বাদাম কাকু গংশু গাইন। বাদাম কাকু বারান্দায় দাদানের লড়ঝড়ে সাইকেলের তালা টানাটানি করছে। দাদান মাঝে মাঝে বলে, সাইকেলটা বারান্দায় পড়ে থাকে তবুও চুরি হয় না, এটা চুরি হলেই গাড়ি কিনবো।
সেই জুরাসিক যুগের সাইকেলটা বিদে হলে বাড়িতে গাড়ি আসবে। ডুডুয়া চুপি চুপি এসে গংশুর হাতে সাইকেলের চাবি দেয়। বাদাম কাকু, এই নাও চাবি। গংশু ভড়কে যায়। ডুডুয়া ফিসফিস করে বলে, ভয় নেই, আমি চিৎকার করব না। ডুডুয়া বলে, বাদাম কাকু, তুমি আর স্কুলের সামনে বাদাম বিক্রি করতে আসো না কেন গো? গংশুর গলা ধরে আসে, মা বাবা মারা গেছে, ইনকাম করে কি হবে, হাতেও টাকা নেই। ইস, একটু দাঁড়াও। ডুডুয়া ঘরে গিয়ে ওর জমানো টাকা গংশুর হাতে দেয়, সঙ্গে একটা ব্যাগ। ডুডুয়া ঘরের দরজা বন্ধ করে দেয়। অন্য একটা ঘরে জানলা খোলা। ঘরে ডুডুয়ার দাদান রাঘব রায় ঘুমিয়ে আছে। ঘরের জানলা লাগোয়া টেবিলে মোবাইল চার্জে বসানো। গংশু চার্জারের তার ধরে টানে, চার্জার প্লাগ থেকে খুলছে না। গংশু মোবাইলটা নেয়। উঠোনের লিচু গাছটা লাল লিচুতে উপচে পড়ছে। গংশু অনেক লিচু ছেড়ে ফুরফুরে মেজাজে গাছতলায় পা ছড়িয়ে বসে লিচু খেতে থাকে। হোক রাত্রি, খিদে তো থাকেই, সে রাতই হোক আর দিনেই হোক। রাঘববাবু জেগে সব লক্ষ্য করছিলেন। এসে তার পেছনে বন্দুক ঠেকায়, সাইকেলটা রাখেন। গংশু তার গংশুর পিঠে বন্দুক ঠেকিয়ে জমিদারি মেজাজে বলে, হ্যান্ডস আপ। গংশু রাঘববাবুর হাতে মোবাইলটা দিয়ে হাত জোর করে বলে, কর্তা, সাইকেলটাও রাখেন, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন। রাঘববাবু মোবাইল থেকে সিম খুলে রাখেন। গংশুর হাতে মোবাইলটা চার্জার হেডফোন দিয়ে বলে, সাইকেল নে, মোবাইল নে, চার্জার নে, হেডফোন নিয়ে যা। গংশু তো থ, আজব বাড়ি রে বাবা, জোর করে চুরি করায়। বাড়িতে চুরি হয়েছে, মোবাইল সাইকেল খোয়া গেছে, কিন্তু সবাই দেখে খুব খুশি। মা বলছে, যাক বাবা, এতদিনে স্মার্টফোনটা গেছে, আর স্মার্টফোন না, আমি এখন ফিচার ফোন ইউজ করব। দাদা স্বস্তির নিঃশ্বাস ছাড়, আহ, এবার ডুডুয়া পড়াশোনায় মন দেবে। ডুডুয়া খুশি চেপে বলে, আমার ঘর থেকে মা বই খাতা সব হাওয়া। মা আঁতকে ওঠে, কি সামনে পরীক্ষা, এখন কি হবে? দুদিন পর গংশু চুরি সব কিছু নিয়ে এসে হাজির। মোবাইলটা রাঘববাবুর হাতে দেয়, কর্তা, এটা খতরনাক নেশা বাবা, এর চক্করে আমার সব টাকা শেষ, কাম ধান্দা পুরো বন্ধ। রাঘববাবু গর্জে ওঠে, সে বুঝলাম, কিন্তু তুই বই বই খাতা চুরি করেছিলি কেন? গংশু ডুডুয়ার দিকে তাকায়। ডুডুয়ার দু চোখে কাতর অনুনয়। গংশু বলে, কর্তা, ভেবেছিলাম ব্যাগে অনেক সম্পদ আছে, কিন্তু ব্যাগ খুলে দেখি আজব সম্পদ। এই সম্পদ চুরি করে হয় না, পড়াশোনা করে অর্জন করতে হয়, তাই তো ফেরত দিতে এলাম। ডুডুয়া মাথা নিচু করে থাকে। গংশু ডুডুয়াকে বলে, খোকা, অনেকে টাকার অভাবে পড়ার সুযোগ পায় না, তুমি এই সুযোগ নষ্ট করো না, পড়াশোনা করে ভবেন রায়ের মতো হও। ডুডুয়া বলে, ভবেন রায় আবার কি? আরে এই বিশাল বাড়িটার মালিক গো, বাড়ির সামনে লেখা আছে না রায় ভবেন। ডুডুয়া ফিক করে হাসে। রাঘববাবু বলে, গংশু, ভবেন না, ওইটা ভবন, আমাদের বাড়ির নাম রায় ভবন।
গংশু জিজ্ঞাসা রে, কর্তা এত সুন্দর বাড়ির সামনে টয়লেট কেন? রাঘববাবু বলে, পাগলা, ওটা টয়লেট না, টু লেট। টু লেট মানে বাড়িটা ভাড়া দেওয়া হবে। গোয়াল থেকে তারস্বরে গরুর ডাক ভেসে আছে, আচ ভেসে আসে। আচমকা গংশু আকুল গলায় ডাকতে, লক্ষ্মী রে, আমার লক্ষ্মী সোনা রে। গংশুর গলা শুনে গোয়াল থেকে গরু ছুটে একটা গরু ছুটে আসে। গংশু বলে, কর্তা, মাকে বাঁচাতে বাবা আমাদের বাড়ির লক্ষ্মীকে বিক্রি করতে বাধ্য হয়েছিল, মা বাঁচেনি, বাবাও নেই, আমিও লক্ষ্মী ছাড়া হয়ে গেছি। রাঘববাবু বলে, অভাব থাকলে কি চুরি করতে হবে নাকি? রাঘববাবু আন্তরিক গলায় বলে, যা গংশু, তুই তোর বাড়িতে লক্ষ্মীকে নিয়ে যা। বিগলিত গংশু রাঘববাবুর পা ছুঁয়ে প্রণাম করে বলে, কর্তা, কথা দিলাম, না খেয়ে মরবো তবুও চুরি করব না। এই ছোড়া, না খেয়ে মরবি কেন? সৎ পথে ও লক্ষ্মী লাভ হয়, ভগবান তোর হাত দুটো দিয়েছে কি করতে। চলে যায় গংশু। কিছুদিন ডুডুয়ার নিষ্পাপ স্বীকারোক্তিতে দাদানের মুখে হাসি। তিনি ডুডুয়ার পিঠ চাপড়ে বলে, দুস্থকে নিজের সব টাকা দিয়ে তুমি পুণ্য করেছো, কিন্তু বই খাতা দিয়ে দিলে কেন? গংশু গলায় তেজ আনে, দান ফেরাতে এসেছি। দুদিন পর এসে বলে, গেটে দাঁড়িয়ে কত ডাকলাম, ডোরবেল টিপলাম।